Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গতকাল ইউএসএ মার্কেট কেমন গিয়েছে এবং এর কি প্রভাব পড়তে চলেছে সোমবার দিন আমাদের শেয়ার বাজারে বা আমাদের স্টক মার্কেটের মধ্যে। তো প্রথম কথা হচ্ছে গতকাল আমাদের যে মার্কেট ছিল সেখানে একটা ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস আমরা দেখলাম, আরবিআইয়ের যে রেপো রেট কাট এবং তার সাথে সাথে সিআরআর কাট, সেই কারণে, এবং যেটা আমাদের যে অর্থনীতি রয়েছে তাকে একটা ভালো রকমের লিকুইডিটি দেবে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের অর্থনীতিতে ভালো যদি প্রভাব পড়ে তাহলে আমাদের অর্থনীতির আগামী দিনে উপরের দিকে যাওয়া উচিত বা ধীরে ধীরে ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো ধীরে ধীরে বাড়া উচিত এবং সেইগুলো সাইক্লি সিক্লিক্যাল যে প্রসেস আছে সেই প্রসেসের থ্রুতেই যাবে। তো এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের মার্কেট তো ঠিক আছে, এখন আমি যে কথাটা বারবার বলে আসছি যে গ্লোবালি কোনো আনসার্টেনটি এলে সেই আনসার্টেনটিটা আমাদের মার্কেটে এরপর ফ্যাক্টর হবে, আদারওয়াইজ আমাদের মার্কেটের হেলথ ওয়াইজ খুব ভালো জায়গায় আছে ইকোনমিক কন্ডিশনে আরবিআইয়ের এই সমস্ত স্টান্সগুলো নেওয়ার ফলে। কিন্তু পরবর্তীকালে কোনো রকম গ্লোবাল ক্রাইসিস বা এই টাইপের কোনো সিচুয়েশনস যদি নতুনভাবে অ্যারাইজ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এখন যে বিষয়টা সেটাকে দেখার জন্য আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে জিওপলিটিক্যালি কি সিচুয়েশনসগুলো তৈরি হচ্ছে প্রত্যেক মুহূর্তে সেটাকে জাজ করার চেষ্টা করব, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যে জিনিসটা জাজ করার চেষ্টা করব সেটা হচ্ছে যে আমরা ইউএসের মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেটের মধ্যে কি বিন্যাসটা তৈরি হচ্ছে সেই দিকটা দেখার চেষ্টা করব। এখন জিওপলিটিক্যালি কথা বলতে গেলে যে বিষয়টা উঠে আসে সেটা হচ্ছে রিসেন্টলি একটা নতুন জিওপলিটিক্যাল ক্রাইসিসের আবির্ভাব হচ্ছে, সেটা চায়নার নির্দিষ্ট নীতির জন্য, যেটাকে বলা হচ্ছে রেয়ার আর্থ যে সমস্ত মেটেরিয়ালগুলো আছে বা রেয়ার আর্থ এলিমেন্ট যেগুলো আছে সেই এলিমেন্টগুলোকে নিয়ে নতুনভাবে একটা ক্রাইসিস তৈরি হতে চলেছে জিওপলিটিক্যালি। এটা মূলত হবে হচ্ছে চায়নার জন্য, চায়না যে টাইপের পদক্ষেপ নিচ্ছে তাতে, এবং সেটার দিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ার প্রচুর ইন্ডাস্ট্রি সেই বিষয়টা ইম্প্যাক্টেড হতে পারে গোয়িং ফরওয়ার্ড শর্টার টার্মে। লঙ্গার টার্মে গভর্নমেন্ট কী কী স্টেপ নিচ্ছে, কীভাবে এই বিষয়টাকে ট্যাকেল করা হচ্ছে তার উপর নির্ভর করছে। তো সেই বিষয়টা নিয়ে একটা ডিটেল অ্যানালিসিস ভিডিও আমি আগামীকাল নিয়ে আসবো। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে ইউএসের NFP ডেটা। তো গতকাল ইভিনিংয়ে সন্ধ্যে ছটা নাগাদ ইউএসের NFP ডেটা আসে। সেই NFP ডেটাটা লাস্ট টাইম যা ডেটা এসেছিল, অর্থাৎ লাস্ট টাইম এনএফপির যা রিপোর্ট ছিল সেটার থেকে একটা অর্থে ভালো, একটা অর্থে খারাপ। প্রথম কথা হচ্ছে নাম্বার অফ জবের রেসপেক্টে সেটা খারাপ, কিন্তু মার্কেট এক্সপেকটেশন যেটা ছিল এক লক্ষ ছাব্বিশ হাজারের মতো হবে, সেই জায়গায় এসছে এক লক্ষ উনচল্লিশ হাজারের মতো। সুতরাং সেই দিক থেকে ভালো, নাম্বার ওয়ান।
সেকেন্ড যে বিষয়টার দিক থেকে ভালো সেটা হচ্ছে পার আওয়ার যে জবের কস্ট, অর্থাৎ পার আওয়ারলি যে রেমুনারেশন দেওয়া হয় সেই দিক থেকে দেখতে গেলে আমাদের ইউএসের ডেটাটা যথেষ্ট ভালো এসছে। তো সেই কারণে ইউএস মার্কেট গতকাল কিন্তু প্রত্যেকটা সেক্টোরাল ইন্ডেক্স সবাই ওয়ান পার্সেন্ট করে আপ গিয়েছে। সুতরাং মার্কেটের মধ্যে অর্থাৎ আমরা এটা বলতে পারি ইউএস মার্কেটের NFP ডেটা একটা বুলিশনেস এনে দিল, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে ক্রুড অয়েলের মধ্যেও একটা ভালো পজিটিভনেস এসছে, তার সাথে সাথে ন্যাচারাল গ্যাসের মধ্যেও পজিটিভনেস এসছে। হোয়ারাস যেহেতু এই সমস্ত কমোডিটিস এবং এই সমস্ত মানে শেয়ার বাজারগুলো আপসাইড যাচ্ছে, সেহেতু হেজার্সরা নিজেদের পজিশন কাট করেছে, যে কারণে আমরা গোল্ডের মধ্যে পয়েন্ট এইট পার্সেন্টের কাছাকাছি একটা ফল দেখতে পেলাম। তো এটা হচ্ছে কোরিলেশন অফ যে বিভিন্ন অ্যাসেট ক্লাস থাকে সেগুলোকে কোরিলেট করলে আপনি এই ভিউগুলো পেতে পারেন। তো যাই হোক, এইটা হচ্ছে সিনারিও। সুতরাং যে জায়গাটা দাঁড়াচ্ছে মার্কেটের জন্য, অর্থাৎ ইন্ডিয়ান শেয়ার মার্কেটের জন্য, সেটা হচ্ছে এটা কিন্তু আবার মানডেতে কিন্তু একটা ভালো পজিটিভনেস দেওয়ার মতো জায়গায় রয়েছে। কেন পজিটিভনেস? তার কারণ হচ্ছে গ্লোবাল যে আনসার্টেনটির কথা বলছি সেটা ইউএসএর NFP ডেটা এসে মোটামুটিভাবে একটা ডিলেড জায়গায় নিয়ে গেল। এখন ইন্ডিয়ান শেয়ার বাজারে যে পজিশনটা তৈরি হয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজারের কাছাকাছি ক্লোজিং, এবং এই জায়গা থেকে দেখতে গেলে যদি আর একশো পয়েন্টের র্যালি কোনোভাবে মানডে মর্নিং হয়ে যায়, অর্থাৎ যদি আমরা প্রথম পাঁচ মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে বা ফার্স্ট হাফের মধ্যে একশো পয়েন্টের একটা র্যালি দেখতে পাই আপসাইডে, তাহলে কিন্তু এরপরে যত শর্ট সেলার আছে তারা কিন্তু একটা শর্ট কাভারিং করবে, এবং যে শর্ট কাভারিংটার জন্য মার্কেট কিন্তু আরও উপরের দিকে উঠে যাবে। এখন আমাদের যে উইকলি ডেটা তৈরি হয়েছে সে উইকলি ডেটা যে কথাটা বলছে সেটা হচ্ছে আমাদের মার্কেটের কিন্তু নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো সামনের উইকের জন্য, এবং এর যে সাপোর্ট লেভেল রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো এবং পঁচিশ হাজার। তো এই দুটো সাপোর্ট লেভেল অলরেডি তৈরি হয়ে গিয়েছে। সুতরাং এই দুটো জায়গাতে যদি মার্কেট আসে তাহলে সেখান থেকে শার্প বাউন্স হওয়ার চান্সেস যথেষ্ট ভালো রয়েছে। আর যদি পঁচিশ হাজার থেকে একশো পয়েন্ট ওপরে যায় তাহলে মার্কেট কিন্তু ভালো রকম বুলিশ হওয়ার চান্সেস রয়েছে মানডে মর্নিং, যেহেতু আমরা গ্লোবাল মার্কেটের দিক থেকেও দেখতে গেলে একটা পজিটিভ ফ্যাক্টর অ্যাড হলো, যেটা অ্যাড করলো হচ্ছে ইউএসের NFP ডেটা এবং তার সাথে কমোডিটি প্রাইসেসগুলো। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট, মানডে মর্নিংয়ের জন্য আপনি যে প্ল্যানিংটা করবেন সেটা হচ্ছে সকালবেলায় উঠে প্রথমে এশিয়ান মার্কেটগুলো ভালো করে দেখে নেবেন। যদি এশিয়ান মার্কেটগুলো সামান্য পরিমাণ পজিটিভনেস থাকে এবং তার সাথে সাথে আমাদের মার্কেটে যদি ফার্স্ট হাফ অ্যান আওয়ারের মধ্যে একশো পয়েন্টের একটা র্যালি হয়ে যায় বা ফার্স্ট টেন মিনিটস ফিফটিন মিনিটসের মধ্যে যদি আমরা একশো পয়েন্টের একটা মার্কেট ড্রিভেন র্যালি দেখি, আমি এটা গ্যাপ আপ গ্যাপ ডাউন বলছি না, বাট স্টিল গ্যাপ আপ হওয়ার চান্সেস অনেক বেশি। তো সেরকম যদি হয় তাহলে কিন্তু আমরা আবার একটা বুলিশনেস কিন্তু আমাদের মার্কেটে দেখতে পাবো আগামীকাল, সরি মানে মানডে সকালবেলায়। এইটা হচ্ছে আমাদের মার্কেটের পরিস্থিতি এবং এটা হচ্ছে আমার প্ল্যানিং মানডে জন্য, এবং মানডেতে মার্কেটকে আমরা এইভাবেই দেখার চেষ্টা করব, অ্যাটলিস্ট আমি। আগামীকাল বিকেলে যে ভিডিওটা আমি রিলিজ করব সেখানে রেয়ার আর্থ ক্রাইসিস নিয়ে, রেয়ার আর্থ এলিমেন্ট যে সমস্তগুলো রয়েছে সেগুলো যে ক্রাইসিস হতে চলেছে, কেন হতে চলেছে, কি কারণে হতে চলেছে, এর আগে হিস্টোরিক্যালি কি হয়েছিল, ইন্ডিয়ান শেয়ার বাজারের জন্য বিষয়টা কতটা ইম্পর্টেন্ট, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা নতুন জিওপলিটিক্যাল ভিডিও আমি আগামী কাল এই সময় রিলিজ করব এবং সেই ভিডিওটা কাইন্ডলি দেখবেন। এতে আপনাদের নলেজও অনেকটা এনহ্যান্স হবে এবং পরবর্তীকালে নেক্সট কোন কোন সেক্টরগুলোর মধ্যে শর্ট টার্মে একটা ক্রাইসিস আসতে পারে, কোনগুলো এটা থেকে অ্যাডভান্টেজিয়াস পজিশনে যেতে পারে, ক্রাইসিসটা অ্যাকচুয়ালি কী, এটা গ্লোবাল লেভেলে কী ইম্প্যাক্ট ফেলতে পারে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আগামীকাল ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.